হুসাইন রাদিয়াল্লাহু এবং বন্ধু আব্দুল্লাহ ইবনে ওমর দুইজন খেলাধুলা করেন। বন্ধু বান্ধব মাঝে মাঝে বল মারামারি নিয়ে একটু লাগেনি, পিছনে বাইরে কথা বলে লাগেনি, ধাক্কা ধাক্কি, ঝগড়া, গালিগালাজ। কিন্তু তাদের সন্তান তো ঝগড়া করবেন না, নোংরা ভাষায় কথা বলবেন না। কি নিয়ে খেলতে যায় দুইজনের একটু লাগছে। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেন, মুসলিম জাহানের প্রধান মেজাজি সাহাবী, যার সামনে কথা বলতে হলে অনেক ভেবে কথা বলতে হয়। সুপ্রিম পাওয়ারের একজন নেতা, বর্ষিয়ান নেতা, আল্লাহর নবীর দ্বিতীয় ছাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করেন। বলে ফেলাইলেন গরম গরম কথা, কথা বুঝেন নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে কেমন জানি আনহু, তিনিও তো কম না, কথা হয় না, তিনিও তো কম না। কারণ বিশ্ব নবীর ঘাড়ের মধ্যে চড়তে পারা একজন মানুষ, বিশ্ব নবী তার জবান মুবারক দ্বারা হুসাইনকে চুমাইছেন, এমন একজন মানুষ। কথা বলেন, কথা বলেন। হুসাইন ঘাড়ের মধ্যে বৈশা আছেন, রাসূল সাজদার মধ্যে আছেন, হাত ধইরা নামাইতে যাবেন, এমন সময় জিবরাইল বলেন, না না না, আপনি ধরবেন না, হুসাইনকে নামাইতে পারবেন না। আল্লাহ বইলা দিছেন, হুসাইন যতক্ষণ পর্যন্ত আপনার ঘাড়ে বৈশা থাকে আপনি ততক্ষণ আল্লাহর জিকির করবেন, তাসবিহ পড়তে থাকবেন, হুসাইন নামলে আপনি মাথা উঠাইবেন। এই দৃশ্য আমার আল্লাহর কাছে বড় মজা। হুসাইনও তো কম যান না। যখন আব্দুল্লাহ ইবনে ওমর ছোট্ট মানুষ, তিনিও হুসাইনও ছোট্ট, কিন্তু বাবা এত বর্ষিয়ান নেতা এবং রাসূলের কাছে সাহাবী হওয়ার কারণে গরম রক্তের ছেলেও তো একটু গরম হওয়াই হওয়াই বইলা ফেলাইছেন দুইটা উঁচা কথা, ধমক দিয়া কথা বললেন। এমন সময় হুসাইন বলেন, ধমক দিবেন না, আপনার বাবাকে নিয়ে এত বড় কথা বলবেন না, আপনার বাবা তো আমার নানার গোলাম। কার সামনে জুড়ে কথা বলেন? যে বাবার গর্ব আপনি করবেন, আপনার সেই বাবা আমার নানার গোলাম ছিল। সুবহানাল্লাহ। কে কে জানি সুবহানাল্লাহ কয়, জোরে করেন জানি সুবহানাল্লাহ। কয় আপনি কি বললেন? দাঁড়ান। কয় যান, দৌড়ায় গেছে। আব্বা আপনি কি গোলাম ছিলেন? কয় না বাবা আমি গোলাম না। আপনার বাবা গোলাম ছিলেন? না না, আমার বাবাও গোলাম না। শুনো, আমার বংশ পরম্পরার মাঝে কেউ গোলাম না, আমরা সবাই স্বাধীন। কয় তাহলে হুসাইন কেন বলল আপনি নাকি গোলাম? ও হুসাইন কার গোলাম বইলা আমারে গালি দিছে? কয় আপনি নাকি তার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ দয়াল নবীর গোলাম। কয় আব্দুল্লাহ বলবা না, হুসাইন অনেক মর্যাদাপূর্ণ ব্যক্তি। কেমন মর্যাদা একটু কইলামনি, কথা কয় না, কথা কয় না। রাসূল মদিনার মসজিদের মধ্যে আছেন, হুসাইন বলেন না না গো, ঘোড়া দৌড়াইতে মন চায়, কয় আমার পিঠে উঠো। রাসূল এবার দুই হাঁটু মুবারক, দুই হাত মুবারক দ্বারা ঘোড়ার মতো হাঁটেন হাঁটেন। এমন সময় হুসাইন বলেন না না, ঘোড়ার না লাগাম থাকে, আমার ঘোড়ার লাগাম কই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চুল মুবারক আগায়া দিলেন, ও হুসাইন ধরো, এটা তোমার ঘোড়ার লাগাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মাঝে হুসাইনকে নিয়ে ঘোড়া সাইজা ঘুরেন। এমন সময় ওমর মসজিদের ভেতর চলে আসছে। আয়েশাই বলে, হুসাইন রে, তোমার চাইতে উন্নত সুয়ারি, সুয়ারি বুঝেন তো, বাহন, তোমার চাইতে উন্নত বাহন পৃথিবীর কেউ কোনোদিন পায় নাই। ও হুসাইন, তুমি যেই বাহনে চড়ছো, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানে, আল্লাহর জান্নাতে, আল্লাহর পরে এটাই সবথেকে উন্নত বাহন। এমন সময় রসুল বলেন, ও উমর, তুমি শুধু বাহনের প্রশংসা করিও না, চালকের প্রশংসাও করো। তুমি শুধু বাহনের প্রশংসাই করলা, চালকের প্রশংসা কেন করলে না? আল্লাহু আকবার। শুধু বাহনের প্রশংসাই কইরো না, চালকের প্রশংসাও করো। তার মানে রাসূল হুসাইনকে কি পরিমাণ মহব্বত করেন। এমন সময় বলেন, ওই যে কথা মনে আসেনি, এ আমার কলিজার টুকরা সন্তান, জানো তো উমরের দরবারে মিথ্যা বললে সন্তান হলেও মুক্তি পাবে না, ভাই হলেও মুক্তি পাবে না, যে কেউ হোক না কেন মিথ্যাকে প্রশ্রয় দেই না। মিথ্যা বললে কিন্তু আমি মিথ্যার কোরআন বর্ণিত বিধান তোমার উপর প্রয়োগ করবই করব। কয় না আব্বাজান, আমি সত্য বলছি, আমি মিথ্যা কেন বলবো? হুসাইন ঠিক ঠিক বলছেনি? কয় হ্যাঁ হ্যাঁ হুসাইন বলছেন। আর রাসূলও জানেন হুসাইন যদি বইলা থাকেন এই পৃথিবী উল্টে যাবে, তিনি তার জবান ঘুরাবেন না। কথা বলেন ঠিক কি না? রাষ্ট্রীয়ভাবে এলান হলো। কিভাবে এলান? রাষ্ট্রীয়ভাবে, কথাটা বলেন না, কি এলান? রাষ্ট্রীয় বুঝেন তো, যেরকম রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে এলান আগামী কালকে 10টার সময়, এটা বোঝানোর জন্য আগামীকাল 10টার সময় মসজিদে নববীতে রাষ্ট্রীয় কায়দায় হুসাইনের বিচার হবে।
কি পরিমাণ মানুষ আসতে পারে? রাত ভর ঘুম নাই হযরত আলীর। হায় হায়, আমার সন্তান কি বলল? হুসাইন বাবা তুমি কি বলেছিলে? কয় আমি এই কথা বলেছিলাম যে বড় কথা বলবা না, তোমার বাবা তো আমার নানার গোলাম। কয় তুমি বলছো? কয় হ্যাঁ হ্যাঁ আব্বা বলছি। অনেক বিচারকরা দৌড়ে আসছেন, উকিল, জজ, মুক্তার, ব্যারিস্টার। হুসাইন মনে হয় অন্য কিছু বলছিলেন। কয় চুপ থাকবেন, আমি যা বলেছি মনে আছে, সত্য বলেছি, জীবন গেল বলবো আমি এই কথাই বলেছি, জীবনের পরিবর্তে মিথ্যা বলতে পারবো। আলী রাদিয়াল্লাহু রাতের আধারে ফারুক আজমের বাসায় চলে গেলেন, দেখা করলেন, বন্ধুরে আমার ছেলেটাও ছোট, তোমার ছেলেটাও ছোট, ছোট্ট মানুষ বলছে, স্বীকারও করেছে, বিচার তো তুমি করছো, বিচারপতি হয়ে আমার ছেলেটারে কি মাফ করে দেওয়া যায় না? বিচারপতি চাইলে তো ছোট্ট বয়স হিসাবে মাফ করেও দিতে পারে। এ কি বড় হয়ে গেছে? ছোট মানুষ হিসেবে আমরা মাফ করে দেই না? এই যা যা যা, ছোট মানুষ কলা শীর্ষে শীর্ষেই মাফ করে দেয়। কিন্তু কিছু মানুষের অভ্যাস আছে, মানুষ ছোট হইলে কি হইব, এর মা বাপ 14 গোষ্ঠী তুইলা বইকে শেষ করে ভালা, এসে মারলেও বালা, হে যে বকা দেয়, এর বকা শুনলে ওজু তো ভাঙ্গে, আরো কিছু ভাঙ্গার ভালো। কথা বলেন, কথা বলেন। না না, এরকম করা ঠিক না। ছোট্ট হিসাবে মাফ করে দেওয়া দরকার, গার্ডিয়ানের কাছে যাওয়া দরকার, দেখো তোমার ছেলে আমার এত ক্ষতি করছে, আর যেন এরকম না করে। কথা বলেন। বন্ধুরে, ফারুক আযম অন্যদিকে মুখটা নিয়ে নিলেন, কেন জানি আলীর চোখে চোখ রাখতে পারলেন না, কারণ কায়া দেখলে, পিছনের কন্যাকে কায়া দেখলে, তাই তিনি ভালো করে তাকায় না, আরেক দিকে তাকায় তাকায় বলে রে ওমর। ওমর বলে হ্যাঁ আলী, যেহেতু আমার দরবারে বিচার চলে আসছে, বিধি অনুযায়ী বিচার হবে, সংবিধান অনুযায়ী বিচার হবে, আমি সংবিধানের বাহিরে কোন রকম বিচার করতে পারবো না। আর যেহেতু উমর ঘোষণা দিয়েছেন মসজিদে নববীতে রাষ্ট্রীয় কায়দায় জনসম্মুখে বিচার হবে, জনসম্মুখে বিচার হবে, রাতের আধারে এই নিয়ে কোনো কথা আশা করি আলী বলবেন না। নিরুপায় হয়ে নিরাশ হয়ে ঘরে চলে গেলেন। রাতভর দোয়া করতে লাগলেন, কারণ তিনিও জানেন ওমর কোনো ভুল বিচার করবেন না, সঠিক ফয়সালাই করবেন। ছেলেটার মৃত্যুদণ্ড হয় কিনা, জেল জরিমানা লম্বায় হয় কিনা, আহারে সন্তানের পেট ব্যথা হইলেও তো মা আর বাবা ঘুমায় না, সন্তানের পেট ব্যথা হইলেও তো মা আর বাবা ঘুমান না, সন্তানের আগামীকালকে উমরের আদালতে বিচার হবে, যে আদালতের চাইতে সুস্পষ্ট সুন্দর আদালত পৃথিবীর দ্বিতীয় কেউ এখন পর্যন্ত উপহার দিতে পারে এমন একটা বিশ্বস্ত আদালতে বিচার হবে। না জানি আমার সন্তানের বিচার কেমন হয়। যথা সময়ে সবাই মসজিদে হাজির। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বোধনটা কি করলেন শুনেন শুনেন। সব নীরব, কোথাও কোনো কথা নাই, কারো চোখে অগ্রিম জল। হায় হায়, না জানি কি ফয়সালা হয়, কেউ তো নাই সুপারিশ করবে, কারণ তিনি যেই ফয়সালা করবেন এটা আল্লাহর নবীর ফয়সালা হবে, তিনি যেই ফয়সালা করবেন এটা খুদ আহকামুল হাকিমিনের ফয়সালা হবে। আল্লাহ এবং রাসূলের ফয়সালার পর কোনো কথা থাকে না। কথা বলেন ঠিক কিনা? ইযা কাদাল্লাহু, যখন আল্লাহ তাআলা কোনো ফয়সালা করেন এবং তার রাসূল ফয়সালা করেন, লা খিয়ারা, কোনো মুমিনের কথা বলার অধিকার নাই। আল্লাহ কর্তৃক ফয়সালা হলে, রাসূল কর্তৃক ফয়সালা হলে ইমানদাররা কোনো কথা বলতে পারবে না। সে রাজনৈতিক নেতা ব্যক্তিত্ব হোক, ইমাম হোক, সাধারণ ব্যক্তি হোক, যে কোনো প্ল্যাটফর্মের হোক না কেন, ফয়সালা যদি আমার আল্লাহর হয়, ফয়সালা যদি তার রাসূলের হয়, পৃথিবীর কোনো মুসলমান তা নিয়ে এক চুল কথা বলার অধিকার রাখে? সবাই নীরব। এমন সময় বলেন, হুসাইন আপনি আসেননি? আসেননি। এমন সময় তিনি দাঁড়ায় গেলেন, হ্যাঁ হ্যাঁ আমি আছি। ও আমার ছেলে আব্দুল্লাহ, তুমি দরবারে আছোনি? কয় হ্যাঁ হ্যাঁ আমি আছি। কয় আপনারা একটু সামনে আসেন। আপনি হইলেন বাদী, আপনি হইলেন বিবাদী। বাদী মানে যে মামলা করে, কেউ কথা কন না কেন? আর বিবাদী মানে আসামি। আসামি বাদী হয়ে আমার দরবারে মামলা জানাইছে, আপনি নাকি আমারে একটু কটু কথা বলছেন, গালি কয় না? কয় হ্যাঁ হ্যাঁ আমি বলছি। কি বলছেন? আমার সন্তান অভিযোগ করেছে আপনি নাকি আমাকে বলেছেন আমি আপনার নানার গোলাম। হুসাইন বলেন, হ্যাঁ হ্যাঁ আমি বলেছি আপনি আমার নানার গোলাম। ওমর, আপনি কি আমার নানার গোলাম তৈরি ছিলেন না? আমার নানা যদি বলতেন যুদ্ধের ময়দানে যাও, আপনি কি দৌড়তে যাইতেন না? আমার নানা যদি বলতেন জুতাগুলো সোজা করো, আপনি কি দৌড়তে জুতা সোজা করতেন না? আমার নানা যখন বলল মক্কা ছেড়ে মদিনা যাও, আপনি কি দৌড়তে আসেন নাই? ও ওমর, জানতে চাই আপনি কি আমার নানার সামনে গোলাম ছিলেন না? ছিলেন না? সুবহানাল্লাহ কয় না গো। এমন সময় বলে, হ্যাঁ হুসাইন, আমি আজকের বিচারটাকে শেষ করছি। এক নম্বর কথা, আমার সন্তান সত্য বলল না মিথ্যা বলল যাচাই করলাম। আপনি আমারে গোলাম বলছেন, আমার ছেলেটাকে গোলামের ছেলে বলছেন, অকপটে লক্ষ মানুষের সামনে স্বীকারোক্তিও দিয়েছেন। হুসাইন রে, আজকের বিচার শুধু এইটুকু, কিয়ামতের ময়দানে কি একবার বলতে পারবেন? আপনি কি একটু লেখা দিবেন? একটু কাগজের মধ্যে লেখা দিবেন, আপনি হুসাইন বলেছিলেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। ও হুসাইন, একটু কাগজ কলমে কি লেখা দেওয়া যায়? আপনি দুনিয়ার জমিনে আজকে মসজিদে নববীর মাঝে হাজার জনতার সামনে ঘোষণা দিয়েছেন আমি মুহাম্মদের গোলাম, এইটুকু লেখা দেন, আমি এই কাগজটুকু কবরে নিয়ে যাব, যদি আটকে যাই কবরটার মধ্যে আমি কাগজটা ধইরা দেব। দেখ দেখ দেখ, হুসাইন আমার বলছেন আমি মুহাম্মদের গোলাম। আমি যদি মিজানের কাছে আটকা যাই আমি এই লেখা ধইরা দেব। দেখ দেখ, হুসাইন বলছে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। ও হুসাইন, আপনার এই কথাটুকু যদি আমার পক্ষে থাকে, কিয়ামতের ময়দানে আমার পাপের কারণে জাহান্নাম গ্রাস করতে পারবে না। আরে বন্ধু যদি হয়, এমন বন্ধু বানাও, ছেলে ছেলের বন্ধু, বন্ধুর কারণে আজকে বাবা উপকৃত, কথা কয় ঠিক কিনা? বংশ কলঙ্কিত হয় কিনা? বন্ধুর কারণে বাবা বেউজ্জতি হয় কিনা? বন্ধুর কারণে আজকে কেমন জানি এলাকার মাঝে সবার বদনাম, বাবা বদনামিত হয়, ইজ্জত একের পর এক লুণ্ঠিত হয়, আছে না নাই? আছেটা যেমনে কইলেন খুশি হইতে পারলাম না, জোরে বলতে হবে, আমাদের মাঝে এই রোগ আছে না নাই? কাজে এই বন্ধু যদি হয় জান্নাতের দিকে বন্ধু হবে, বন্ধু যদি হয় আখিরাতমুখী বন্ধু হবে, বন্ধু যদি হয় নামাজের জন্য হবে। আমি আল ইত্তেহাদ মুসলিম যুব সংঘের বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, তোমাদের এই সঙ্গ কেন? যদি জান্নাতের জন্য হয় তাহলে ভেরি গুড, কথা বলেন না কেন? যদি আল্লাহর জন্য হয় ধন্যবাদ, যদি দুনিয়ার কোনো হীন স্বার্থে হয় লাগবে না তোমার সঙ্গ, ভেঙ্গে দাও, ঘুরিয়ে দাও, কথা বলেন ঠিক কিনা? আর যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য হয়, জান্নাতের জন্য হয়, জান্নাতের জন্য হয়, তাহলে তোমাদের জন্য স্বাগতম, তোমাদেরকে স্বাগতম। আমি বলি না শুধু, আল্লাহ পাক এই আয়াতের মাঝে একটু পরে বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। কতগুলো বন্ধু মিলে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে কবর পর্যন্ত যদি আসতে পারো রে, মালিক বলেন আজকের এই মরণের সময় বিভীষিকাময় কবরের মাঝে কঠিন ময়দানে মাহশরে লা খাউফুন, কোন রকম তোমার ভয় ভীতি নাই।